সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে যে সমাবেশ একত্রিশ দফা আলোকে, এটি জনসমুদ্রে পরিণত হয়ে গেছে। তার একটি কারণও রয়েছে, সেটি হলো আমাদের অতি সন্নিকটে জাতীয় সংসদ নির্বাচন। একত্রিশ দফা আন্দোলন কেন? এই ফ্যাসিস্ট সরকার দীর্ঘ সতেরো বৎসর বাংলাদেশের প্রত্যেকটি রাষ্ট্রীয় কাঠামো, প্রত্যেকটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে। এটি মেরামত করতে গেলে আপনার একত্রিশ দফার কোনো বিকল্প নাই। এই চিন্তা করে আমরা যাকে আগামী দিনের দেশ নায়কের স্বপ্ন দেখি, আমাদের স্বপ্নদ্রষ্টা, আমাদের প্রিয় মানুষ জনাব তারেক রহমান, এই একত্রিশ দফা সম্পর্কে আমাদের নেতৃবৃন্দ কথা বলেছেন। আমি সেদিকে যাই না, সেই খুব কম সময় কথা বলবো, কারণ আপনারা দীর্ঘ সময় যাবত এখানে কষ্ট করে বসে আছেন। একত্রিশ দফার আমাদের যে লিফলেট রয়েছে সেটি আমরা আপনাদের হাতে হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আপনারা সেগুলো নিজে পড়ে দেখে বুঝে নেবেন আর কি আপনার আমাদের দেশনায়ক তারেক রহমানের কি চিন্তা ভাবনা। আমি খুব সংক্ষেপে যে কথাটি বলতে চাই, আমার প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যিনি প্রতিষ্ঠাতা সাবেক প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এই পরিবার তাদের এই দেশের জন্য যে ত্যাগ রয়েছে, এরকম ত্যাগ বাংলাদেশের আর অন্য কোনো পরিবারের নাই। অনুরূপভাবে তারা যে অবদান রেখেছে বাংলাদেশের জনগণের জন্য, এই অবদান আর কোন পরিবার রাখতে পারে নাই। সেটি কি ত্যাগ রেখেছে আপনারা জানেন।
আমাদের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আজকে দেশের উন্নয়নের জন্য, দেশের মানুষের মঙ্গলের জন্য রাজনীতি করতে গিয়ে আপনার শহীদ হয়েছেন। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া একজন গৃহিণী ছিলেন, এদেশের মানুষের কথা ভেবে, মানুষের কথা চিন্তা করে, এদেশের উন্নয়নের কথা চিন্তা করে, গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য সে রাজপথে নেমে এসে দীর্ঘ সময় আন্দোলন সংগ্রাম করে এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত পুনঃপ্রতিষ্ঠিত করে। এরপর আর কি করে আমাদের আরেক ভাই, আমরা যাকে নিয়ে স্বপ্ন দেখি আগামী দিনের রাষ্ট্রনায়ক হিসাবে, উনি দীর্ঘ সতেরোটি বৎসর দেশের বাইরে থেকে নির্বাসনে থেকে নেতৃত্ব দিয়ে বাংলাদেশের বৃহৎ দল বাংলাদেশ জাতীয় দল, এই দলের নেতৃত্ব দিয়ে এই পাঁচই আগস্টে যে ছাত্র জনতা যে আন্দোলন করে এই ফ্যাসিস্ট সরকারকে হটানো হয়েছে, তার প্রধান পৃষ্ঠপোষকতা করেছে আমাদের দেশ নায়ক তারেক রহমান। আমাদের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শুধু শুধু এগুলো করেছে, আরো অবদান রেখেছে। দেশ যখন চুয়াত্তর সালের সেই দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, সেই দুর্ভিক্ষ থেকে দেশকে খাদ্য স্বয়ংসম্পূর্ণ করে তুলেছিল আমাদের সেই নেতা। আজকে এই ফ্যাসিস্ট সরকারের যে প্রধান শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা, তার বাবার মৃত্যুর পরে তারা কিন্তু ছিলেন ভারতে। ভারত থেকে নিয়ে এসে আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তাদেরকে রাজনীতি করার অধিকার দিয়েছিলেন। কিন্তু আমরা কি পেলাম এই ফ্যাসিস্ট সরকারের কাছে? ফ্যাসিস্ট সরকারের কাছে পেয়েছি আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যে এই দেশের মানুষের জন্য, মানুষের মঙ্গলের জন্য, দেশের উন্নয়নের জন্য সেই ঘর থেকে বেরিয়ে এসে রাজপথে নেমে এসে এই মানুষের মঙ্গলের জন্য আন্দোলন সংগ্রাম করে গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছিল। সেই মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দীর্ঘদিন আপনার কারাবরণ করতে হয়। আজকে যদি আপনার এই ফ্যাসিস্ট সরকারের পতন না হতো, আমরা মনে হয় আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এতদিন আপনার হয়তো বা কারারুদ্ধ থাকতো, আর চিকিৎসা হয়তো বা সেই কারারুদ্ধ অবস্থায় তার মৃত্যুবরণ করতে হতো। এইরকম অবস্থা আমরা হয়তো আমরা দেখতাম তাকে।
করুণ ইতিহাস, আমাদের ভাই তারেক রহমানকে দীর্ঘদিন বিদেশ থেকে আসতে দেওয়া হয় নাই, একটার পর একটা মামলা তার বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। সে যদি দেশে আসতো তাকে হয়তোবা কারাগারে, সে হয়তোবা তাকে এই কারাগারে তাকে আপনার মৃত্যুর জন্য ষড়যন্ত্র করা হতো। যাই হোক, সেদিকে আর যাই না। আপনারা এই ইতিহাসগুলো সবই জানেন। আজকে এখানে তারা আছেন, আপনারা অনেক কষ্ট করেছেন, অনেক সংগ্রাম করেছেন, অনেক আন্দোলন করেছেন, আপনাদের অনেক অবদান রয়েছে, আপনাদের অনেক ত্যাগ রয়েছে। এখানে মঞ্চে যারা আছে, আমার সামনে যারা আছেন, আপনারাও মাসের পর মাস জেল খেটেছেন, বছরের পর বছর জেল খেটেছেন, আপনারা কোর্টের বারান্দায় বারান্দায় ঘুরেছেন, পুলিশের নির্যাতনের জন্য আপনারা বাড়িতে ঘুমাতে পারেন নাই, অনেক কষ্ট করেছেন। কিন্তু চিন্তা করে দেখেন, আমাদের জিয়া পরিবারের মতো ত্যাগ আমাদের কিন্তু কেউই নেই। এটি কিন্তু আমাদেরকে স্বীকার করতে হবে।